হরে কৃষ্ণ ভক্তগণ, আজ বলবো তুলসী প্রণাম মন্ত্র, প্রদক্ষিণ মন্ত্র, জলদান মন্ত্র, ক্ষমা প্রার্থনা মন্ত্র। তাই আপনারা সকলে সঙ্গে থাকুন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম তুলসী প্রণাম মন্ত্র। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তুলসী জলদান মন্ত্র। ওম গোবিন্দ বল্লভাম দেবীं ভক্ত চৈতন্যকারিণীं স্নাপয়ামি জগদ্ধাত্রীं কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। তুলসী চয়ন মন্ত্র। ওম তুলস্যমৃত জন্মাসি সদা ত্বं কেশবপ্রিয়া কেশবার্থী চিনমি ত্বাं বরদা ভব শোভনী। ক্ষমা প্রার্থনা মন্ত্র। চয়নোদ্ভব দুঃখম চ যদ হৃদি তব বর্ততে তৎক্ষমস্ব জগন্মাতঃ বৃন্দা দেবী নমস্তুতে। এরপর বলবো শ্রী তুলসী আরতি কীর্তন। নমো নমঃ তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারি বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপরাশি। এই নিবেদন ধর সখীর অনুগত কর, সেবা অধিকার দিয়ে কর নিজদাসী। দীন কৃষ্ণ দাসে কয় এই যেন মোর হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধা রাধা।